পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে সবার কাছে আমি একটা ইষ্ট প্রসঙ্গ একটু করছি, ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন নিশ্চয়ই করে, যদি ভালো লাগে। আমরা ঠাকুরকে, আমরা খুব ভাগ্যবান যে এই বর্তমান যুগের পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে আমরা পেয়েছি এই জীবনে। আমি তো সবচেয়ে বেশি, আমি মনে হয় আমি সবচেয়ে বেশি ভাগ্যবান, কেননা কি বলে, আমি তো কোনো সৎসঙ্গ পরিবার থেকে আসিনি, আমি এমনি এসছি সাধারণ পরিবার থেকে। তো ওখানে খাওয়া দাওয়া সমস্ত কিছু আলাদা ছিল। আমি আর এই বাড়িতে যে এলাম, আমাদের এই আমার শ্বশুর বাড়িতে, সেখানে বাড়িতে কিছুই ঢোকে না, কিছুই আর কি চিন্তার বাইরে আর কি, যে কেউ বিনা মাছ মাংসে কেউ খাবে বা কিছু, সেটা কখনো এও করিনি। যাই হোক, সময়ের সাথে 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 আমি ঠাকুরকে ভালোবেসেছি কিনা জানি না, কিন্তু ঠাকুর আমাকে ভালোবাসেন এটা তো নিশ্চয়ই, কেননা প্রতিটা স্টেপে স্টেপে বুঝতে পারি। তো আমরা যখন ঠাকুরকে গ্রহণ করি, ঠাকুরকে যখন আমি নিজে ঠাকুরের দীক্ষা পেলাম, আমার ঋত্বিক দাদা আমার শ্বশুরমশাই স্বর্গীয় হরলাল বৈদ্য। তো বাবা দীক্ষা নেবার পরে, আর দীক্ষা নেবার পরে আমরা কিন্তু কতগুলো জিনিস খুব বেশি করে ফলো করি। একটা হচ্ছে কি বলে, যজন, যাজন, ইষ্টভীতি, স্বস্ত্যয়নী, সদাচার। তো আমরা সবাই সদাচারটা তো কেউ, আমরা তো এত বেশি অ্যাডভান্স হয়ে গেছিলাম, সে সদাচার কি সেটা আমরা মানতামই না। কেননা এত আমরা ওয়েস্টার্ন কালচারটা আমরা নিয়ে নিছিলাম, কেউ বাড়িতে এলে যদি আমরা বলতাম যে বাইরে চটিটা রেখে খোলেন, বাড়ির লোকও খুব অসন্তুষ্ট হতো যে কি বলছে। আবার বাইরে যারা আছে তারা ভাবতো এই একেবারে কেমনি যেন এদের বাড়ির বউটা, খুব খারাপ লাগতো, কিন্তু কোনো উপায় ছিল না। ওইটা তো এই করোনাকালে ওটা প্রতিটা মানুষকে বুঝিয়ে দিয়েছে আমাদের কিভাবে চলা উচিত, এই সদাচার কেমনিভাবে পালন করা উচিত। এইদিকে যজন তো আমরা প্রতিদিন নিজের উপরে করি, ঠাকুরকে জানি করি। আর যাজন কিছু না পেলেও আমরা কিছু না কিছু একটা কি বলে, কাউকে ফোনে কথা বলছি, ঠাকুরের কথা যাজন করলাম। ইষ্টভীতিটা কিন্তু আমাদের প্রতিদিন নিয়ম মতো আমাদের করা উচিত, যেটা আমরা করি প্রত্যেকে। আর স্বস্ত্যয়নী সবাই ঠাকুরকে যতক্ষণ ভালোভাবে ওইভাবে না জেনে ওঠে ততক্ষণ কিন্তু স্বস্ত্যয়নীটা সবাই নিতে পারে না। ঠাকুরকে জানতে হবে, ঠাকুরকে ভালোবাসতে হবে, তবেই ওটা সম্ভব। যাই হোক, আমরা ঠাকুরকে ধরার পরে ঠাকুরের উপর বিশ্বাসটা খুব দরকার যে আমার ঠাকুর আমার সাথে আছে। ঠাকুর কখনো কিন্তু কি বলে আমার ফটোর থেকে বেরিয়ে এসে আমাদের কিছু বলেন না, কিন্তু ঠাকুর আমাদের ইন্ডিকেট করে দেন আর কি, দেখিয়ে দেন এইভাবে চলতে হবে, কোনো না কোনো মাধ্যম। এবারে কি বলে 31 ডিসেম্বর 2023 আর 1 ডিসেম্বর 2024। তো 1 ডিসেম্বরের দিনই অবিন দাদার এতে ঋত্বিক কনফারেন্সে ওনার আমি শুনলাম, শুনে সত্যি সত্যি খুব সুন্দরভাবে উনি বলেছেন যে ঠাকুর এসে বলেন না, কিন্তু ইন্ডিকেট দিয়ে দেন, কোনো না কোনো রূপে ঠাকুর আমাদের জানিয়ে দেন যে এটা করা উচিত না, কিন্তু আমরা ওই জিনিসটা ইগনোর করে নিই, ইগনোর করে চলতে থাকি। সেমনি একটা ছোট্ট ঘটনা বলবো। আমার ছেলে বরাবর উকিল, বরাবর জাজের জন্য দিয়ে যাচ্ছে পরীক্ষা, হচ্ছেই না হচ্ছেই না। তো তারপরে কিন্তু আমার একটা স্কুল চলতো, তো স্কুলের ছেলেকে, আমার শরীর খারাপ হবার পরে ছেলেকে স্কুলে ডেকে নিয়েছি, ছেলে স্কুলেই থাকে, কিন্তু ছেলের বারবার একদম সব কিছু হবার পরে তারপরে লাস্টে দেখে রেজাল্ট আসেনি, খুব মনটা ওর খারাপ হয়ে যায়। তো একবার আমি, তখন তো বাবাইদা ছিলেন, আচার্যদেব হননি, তো বাবাইদার কাছে গিয়ে বললাম, এমনি আমি কখনো বলি না, কিন্তু সেবার দেখি ছেলে খুব বেশি ডিপ্রেশনে যাচ্ছে। আমি তখন বললাম যে ওর এইরকম এইরকম, তো বললো ওর যেই কাজটা ওকে করতে দেন। আর আমি ভাবলাম যে আমাদের স্কুলটা যে চলে স্কুলের কাজই করতে হবে, বুঝতে পারিনি যে ওর লাইন আলাদা। ওকে যে আচার্যদেব বাবাইদা যে বলে দিলেন যে ওর কোর্টে যেমনি প্র্যাকটিস করতো সেইটাই করবে, সেটা বুঝতে পারিনি। যাই হোক, অনেক দিন পরে যখন লকডাউনের পরে যখন অসুবিধাতে পড়লাম, ও আবার কোর্টে জয়েন করলো, তখন বুঝতে পারলাম যে বাবাইদা কেন বলেছিলেন যে কোর্টে জয়েন করতে, আর কি ওই কাজটা, ওর কাজটা ওকে করতে দিন। তো ওর কাজটা ও করার, ওখানে কোর্টে জয়েন করার পরে তখন সুন্দর সুন্দরভাবে করা শুরু করেছে। তো সেই আমরা অনেক সময় বুঝি না, ইন্ডিকেট করেন ওনারা, বুঝিয়ে দেন, কিন্তু বুঝতে পারি না, আমরা অন্য পথে চলি, কেননা আমাদের বোঝা অত দূর অবধি বোঝার ক্ষমতা নেই, হয়তো বিশ্বাসেরও কমই আছে, কিন্তু ঠাকুরকে ধরে বিশ্বাস করতে হবে, এটাও বিরাট ব্যাপার। যেমনি আমরা কি বলে, বাড়িতে চাই বানালাম, চা বানাতে যাচ্ছি, চায়ের মধ্যে কতটা জল, কতটা দুধ, কতটা চিনি, কতটা সব দিতে হবে, কতক্ষণ ওটা ফোটাতে হবে, কি হবে, তারপরে আমি জানি নিশ্চিন্ত যে চাটা সুন্দর হবে, সবার ভালো লাগবে। তো সেমনি ঠাকুরকে যে ধরেছি, ঠাকুরকে ধরেও কিন্তু আমাদের জীবনকে ঠিক ওইভাবেই নিয়ে চলতে হবে, বিশ্বাস করে যে ঠাকুর আমার আছেন। আমাকে ঠাকুরের প্রতিটা বই, প্রতিটা কিছু একটু একটু পড়ে ওইটাকেই ফলো করে আমাকে আগে বেরিয়ে আসতে হবে, তাহলে বুঝবো যে আমি ঠিক পথে চলছি। আর আমি ঠাকুরকে বিশ্বাস করলে আমার প্রতিটা জিনিস সুন্দর হতে বাধ্য। বিশ্বাসই হচ্ছে জীবনের সবচেয়ে মহত্বপূর্ণ জিনিস। যদি বিশ্বাস না হলো তো আমি তো কখনো সুন্দর হতে পারবো না। একটা সাধারণ একটা ডাক্তারের কাছে আমি গেলাম ডাক্তারকে দেখাতে, ডাক্তারের চেহারা দেখে ইচ্ছে হলো না, বলে এ খুব বড় ডাক্তার, এ আবার কি ওষুধ দেবে। সেই ডাক্তার যতই করুক আমাদের কিন্তু ওই ওষুধে কাজ করবে না। আর যদি খুব একটা যে কোনো ডাক্তার, এমনি সড়ক ছাপ ডাক্তার, তার কাছেই যদি চলে যাই, একটা কম্পাউন্ডার বসে রয়েছে, তাকে দেখে খুব ভক্তি হলো, শ্রদ্ধা, বিশ্বাস এলো, তার ওষুধ সে যা দিচ্ছে সেইটা খেলাম, কাজ হয়ে গেল। তো বিশ্বাস সবচেয়ে বড় কথা। ঠাকুরকে ধরে আমরা চলছি এই জীবনে, আমাদের বিরাট বড় ভাগ্য যে আমরা ঠাকুরকে পেয়েছি। ঠাকুরকে নিয়ে চললে, ঠাকুরকে ধরে চললে আর ঠাকুরের উপর বিশ্বাস রাখলে আমাদের জীবন, আমাদের কখনো কেউ হারাতে পারবে না, কখনো আমাকে কেউ পেছন করতে পারবে না। আমরা সবাই সুন্দর থাকব। সুন্দর জীবন পাবার জন্য আমাকে বিশ্বাস করে চলতে হবে। ঠাকুর পেয়েছি, ঠাকুরের উপর ঠাকুর যেমনি বলেছেন ওইভাবে আমাদের চলতে হবে, ওইভাবে থাকতে হবে, আর তবেই আমাদের সবাইয়ের জীবন সুন্দর হয়ে উঠবে। তো ঠাকুরকে বিশ্বাস করে আর খুব করে ঠাকুরের বলা যে নাম করা, ঠাকুরের দুবেলা প্রার্থনা করা, ইষ্টভীতি করা, সময় মতো করলে আমাদের কোনো বাধা বিপত্তি জীবনে আসবে না, আমরা খুব সুন্দর জীবন পাবো। আমি এইখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।